Petuk couple ভাইয়ার রেসিপি দেখে মুইও আজকে বানাইতে আইছি এই রেসিপি। এই রেসিপির নাম হইছে চিকেন বিহারি রেসিপি। এই রেসিপির মেইন কি ইনগ্রেডিয়েন্টস বলে আবার হইছে এই হরুয়ার তেল। এই হরুয়ার তেল, হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, নুন সকল কিছু দিয়ে মুরগির মাংসটা মুই কতক্ষণ মাহাইয়ে থুয়ে দিব। বেশিক্ষণ না, কিন্তু আবার অল্প একটু সময় মাহাই থুই দিতে হইবে। এরপর এই যে আদা রসুন আর কাঁচামরিচ হ্যাঁ কিন্তু মুই হামার দিস্তাটা একটু ভালো করে ছেঁচে লমু। চাইলে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড হরা যাইবে না, কারণ এ কিন্তু এরকমের আদা চেঁচা দিয়ে এরপরে এই রেসিপি রানতে হইবে। যাই এরপরে এখন মুই একটা মশলা বানাইলাম, গরম মশলা। যে মশলাটা দিয়ে কিন্তু একালে বিহারি বিহারি গেরানাইবে, বিহারি বিহারি গেরান আর ফানে এই মশলা প্রথমে দিয়ে লইছি ওই যে গোলমরিচ, এরপর হরুয়া, আস্তা জিরা, আস্তা দুইনা, হেয়ে পর জয়ত্রী, কালা এলাচ আর লবঙ্গ সকল কিছু দিয়া একটু মোটামুটি একটু বাইজে হেপর কিন্তু ঠান্ডা হওয়ার পর মুই এই যে দেখেন ব্লেন্ডারে করা গুড়ান দিয়ে লইলাম। ব্লেন্ডারে গুড়ান দিয়ে লওয়ার পর গুড়ি হয়ে একলা এত সুন্দর একটা গেরান আইছে, বিশ্বাস করেন। আপু আপনি যে কইছিলেন এই মশলাটা অনেক দামি, বিশ্বাস করেন সত্যি অনেক দামি। আর কি যে সুন্দর একটা গেরান আইছে বুঝলেন এই ব্লেন্ডারে ডাকনা খোলার পরে। এখন কিন্তু মুই আবার ওই চিকেনটা একটু ভালো করে বাইজে লমু। এ কিন্তু আবার বেশি ভাজা যাইবে না বুঝলেন, হালকা হালকা একটু ভাজা লাগবে যাতে ওই চিকেন চিকেন মানে মুরগির মাংস যাতে গন্ধ, সেই গন্ধটা যাতে না থাকে। এখানে যে কি ইনগ্রেডিয়েন্টস হলুদের তেল হইয়ে কতক্ষণ গরম হওয়ার পরে তেজপাতা, এরপর হুগনা মরিচ, কালা এলাচ, দারচিনি, লবঙ্গ সকল কিছু দিয়ে কিন্তু আমি ভালো করে একটু বাজিয়ে লমু বুঝলেন।
কাজ করে না কি করবো?
বাজিয়ে লওয়ার পরে কিন্তু ওই যে এক কালা পেঁয়াজ আছে না, সেই পেঁয়াজটা কিন্তু এখন দিয়ে লমু। পেঁয়াজটা কিন্তু এক কালা পুরো পুরো ভাজা যাইবে না বুঝলেন, একটু নরম নরম মানে একটু নরম হইবে সেই পর্যন্ত আমি একটু ডাকিয়ে দিব। ডাকিয়ে দিয়ে আস্তে আস্তে কতক্ষণ জাল দেওয়ার পর পেঁয়াজটা কিন্তু একালে নরম হয়ে গেছে বুঝলেন। এরপর কিন্তু ওই যে আস্তে আস্তে বড় বড় তিন তিনটা রোহন মই কিন্তু উপর দিয়ে একটু হালকা ছিললে এরপর কিন্তু এর মধ্যে দিয়ে দিছে। আর ওই যে আদা, এরপর ওই যে রোহন আর মরিচ এই ছেঁচে রাখছিলাম না, হিয়ে কিন্তু এখন দিয়ে দিলাম বুঝলেন। পেঁয়াজটা নরম হওয়ার কারণে কিন্তু মাংস লাগে মিলে যাবে, আর আদা রোহনটা কিন্তু একটু আস্তে আস্তে থাকবে, মানে মাংস লাগে একটু আস্তে আস্তে থাকবে। এরপরে কিন্তু এর মধ্যে দেওয়া লাগছে হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সকল কিছু কিন্তু এখন মুই দিয়ে দিলাম। মানে ফাইনাল মশলাটা কিন্তু এখন মুই দিয়ে দিলাম। শেষ মাস মুই কতক্ষণ একটু মশলাটা বাইজে লওয়ার পরে মুই দিলাম একটু পানি। এরপর কিন্তু মুই এখন মশলাটা খালি কষাইতেই থাকবো আর কষাইতেই থাকবো। আর এখন দেখেন মোর মশলার কালারটা একটু দেখেন কি সুন্দর একটা কালার হয়েছে। আর ওই যে মাংসগুলো বাইজে রাখছিলাম মানে চিকেন গুলো, সেগুলো কিন্তু মুই এখন এর লগে দিয়ে একটু হালকা কষাইলাম। আবার জোরে জোরে লাগতে যাইয়েন না, কারণ এ কিন্তু অলরেডি আশি পার্সেন্ট কুক হয়ে গেছে বুঝলেন। এরপর একটু আস্তে আস্তে লাগিয়েছে মানে একটু কষাইয়ে মশাইয়ে এরপর কিন্তু ওই যে গরম গরম পানি মুই ফাইনালি দিয়ে দিলাম। গরম পানি একটু দিয়ে লওয়ার পরে ওই যে একটা মশলা বানাইছিলাম না, যেটা দিয়ে বিহারে বিহারি গেরা নাইবে, সেই মশলাটা কিন্তু মুই দুই চামচ পরিমাণ দিয়ে লইলাম। কারণ মুই দুই চামচ দিছি আর মোর মাংসের পরিমাণ একটু বেশি আছে, এখানে আপনাকে মাংসের পরিমাণ কম থাকলে কিন্তু আমরা এক চামচও দিতে পারেন। এরপর যাই কই যে ধনিয়া পাতা আছে না, হ্যাঁ পাতা ছাড়াইয়া যে ডাটাটা, সেই ডাটাটা মুই দিয়ে দিলাম, একটু সুন্দর গেরা নাইবে সেইখানে লাস্ট পর্যায়ে কিন্তু এটা বুঝলেন।
পাপাই উঠায় নাকি? নারায়ণ।
তাই এরপর কিন্তু মাংসটা আমার এককালে হান্ড্রেড পার্সেন্ট কুক হয়ে যাওয়ার পরে মুই কিন্তু এরকম একটু মাখা মাখা ঝোল পছন্দ করি, কোনো মাংস কিন্তু মুই একালে ঝোল ঝোল পছন্দ করি না বুঝলেন। তাই এই যে দেখেন এখন একটু মাখা মাখা যে ঝোলটা আছে এই অবস্থায় কিন্তু আমি নামাইয়া হলাম। সরেন এই সময় যে কি সুন্দর একটা গেরা নাই ছেলে এই চিকেনটা, তাই বাইয়ে হ্যাঁ দেখছিলাম যে এর মধ্যে হাজাই ছেলে বুঝলেন। এরফানে কিন্তু মুই একটু এর মধ্যে হাজাই লইলাম। সেইখানে একটু ওই ঝোলটা দেখে আর লোভ সামলাইতে পারলাম না, মানে বিহারি মশলার গেরান তো বোঝেন না। এরপর একটু লইয়ে লইলাম। এরপর ওই যে একটু রোহন হ্যাঁ কিন্তু লইয়ে লইবেন, একটু মাংস লই লইবেন। আর ওই যে মরিচ আছে না, মরিচের ঠকটা সকল কিছু মিলাইয়ে জিলাইয়ে মজের সময় মোহের মধ্যে দেবেন, বিশ্বাস করেন অমৃত অমৃত, খালি খাইতেই মনে চাইবে, কি যে মজা লাগছে খাইতে খাইতে তো পুরো আমি গামাইয়েই গেছি।